আসসালামু আলাইকুম। আজকে আমি বাসায় চাইনিজ তৈরি করেছিলাম, সেটারই একটা রেসিপি নিয়ে হাজির হলাম। আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Sifat's mom kitchen. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি আপনাদের সাথে আজকে এই চিকেন ফ্রাই রেসিপিটি শেয়ার করছি। আর আমি চিকেন ফ্রাইটি মুরগির লেগ পিস দিয়ে তৈরি করছি। অসম্ভব মজার, আর বাচ্চাদের তো অনেক ভালো লাগে। চলুন তাহলে কিভাবে এই চিকেন ফ্রাইটি তৈরি করছি। চাইনিজ রেস্টুরেন্টে সাধারণত এভাবে চিকেন ফ্রাইটি তৈরি করে। আমি লেগ পিসগুলোকে খুব সুন্দরভাবে ধুয়ে তারপরে একটু চুলার পুড়িয়ে নিয়েছি, আর তারপরে এখন আমি পরবর্তী প্রসেসে চলে যাব। আর চিকেনগুলোর ভিতরে কিন্তু আমি একটু কাঁটা চামচ দিয়ে একটু কেচে কেচেও দিয়েছি, এতে করে লবণ ঝাল সব ঠিকঠাক মতো জানা যায় মশলাগুলা। এভাবে চিকেন ফ্রাইটি তৈরি করলে কিন্তু খেতে অনেক ভালো লাগে। এখানে আমি আদা রসুন পেস্ট নিয়েছি তিন চামচ, আর এখানে আমার প্রায় পনেরোটি লেগ পিস আছে। আর আদা রসুনটা চিকেন ফ্রাইয়ের মধ্যে একটু বেশি দিলে খেতে ভালো লাগবে। দিয়ে দিচ্ছি তিন চামচ লাল মরিচের গুঁড়া। লাল মরিচের গুঁড়াটা একটু বেশি দিবেন, কারণ এটা চিকেন ফ্রাই একটু ঝাল ঝাল হলে খেতে বেশি ভালো লাগবে। আপনারা চাইলে মরিচটা একটু কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। এই তো তিন চামচ লাল মরিচের গুঁড়া আমার দেওয়া হয়ে গেল। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া, এটা এক চামচ দিচ্ছি, ধনিয়াটা খুব বেশি দিচ্ছি না। আর এখন এর মধ্যে অ্যাড করে দিব জিরা, এখানে আমি হাফ চামচ জিরা দিয়ে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি এক চামচ গোলমরিচের গুঁড়া। চিকেন ফ্রাই যেহেতু গোলমরিচের গুঁড়াটা কিন্তু অবশ্যই দিবেন। আর এখানে আমি সাদা গোলমরিচের গুঁড়া দিয়েছি, আপনারা চাইলে কালোটাও দিতে পারেন। দিয়ে দিচ্ছি। এখন অ্যাড এর মধ্যে অ্যাড করে নেব সয়া সস। এখানে আমি দুই টেবিল চামচ সয়া সস দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণটা বুঝে দিবেন, সয়া সসে যেহেতু লবণ আছে। এখন সব উপকরণ দিয়ে এটাকে ভালো মতো আমি মাখিয়ে নিচ্ছি। আর এটা আমি ঘরে যেসব উপকরণ থাকে সেই উপকরণ দিয়ে আজকের এই চিকেন ফ্রাইটা তৈরি করছি। এভাবে চিকেন ফ্রাইটা তৈরি করলে কিন্তু অসম্ভব মজার লাগে। আর এরকম স্কিন সহ লেগ পিস নিলে কিন্তু চিকেন ফ্রাইগুলো আরও টেস্টি আসে হয়। এই তো এভাবেই কিন্তু চিকেন ফ্রাইগুলো মাখিয়ে নিতে হবে। আর আমি এই চিকেনগুলো ম্যারিনেট করে রাখবো দুই ঘন্টার জন্য, আর তারপরে আমি এই চিকেনগুলো ভেজে নেব। আর সত্যি বলতে কি, আমার এরপরের ভিডিওটা স্কিপ হয়ে গিয়েছে, সে কারণে আমি পরবর্তী ভিডিওটা দিতে পারছি না। আর এরপরে হয়েছে দুই ঘন্টা আমি ফ্রিজে রাখার পরে বের করে এর মধ্যে একটা ডিম দিয়ে দিয়েছি, যেহেতু পনেরোটা লেগ পিস পুরো একটা ডিমই লাগবে। তার সাথে দিয়েছি কর্নফ্লাওয়ার ওয়ান থার্ড কাপ আর হাফ কাপ বেসন দিয়ে মাখিয়ে তারপরে এটাকে ডিপ ফ্রাই করে নিয়েছি। আর ভাজার সময় চুলার আঁচটা মিডিয়ামে রেখে তেলটা গরম করার পরে তারপরে একে একে লেগ পিসগুলো দিয়ে দিতে হবে।
আর একটা সাইড ভাজতে সময় লেগেছে প্রায় আট মিনিট। তারপরে উল্টিয়ে পরের সাইডটা ভেজে নেবেন। এই তো এভাবে চিকেন ফ্রাইটা তৈরি করে নেবেন। আর এই চিকেন ফ্রাইটা পরিবেশন করেছি আমি চাইনিজ আইটেমের সাথে। ভালো লাগলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আল্লাহ হাফেজ।